ঘন ঘন বমি আর পেট ব্যথা, 10 দিনে সাতজনের মৃত্যু। জলবাহিত রোগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি 150। ডায়রিয়ার প্রকোপে আতঙ্ক বাড়ছে জনমনে। ডায়রিয়া ও জলবাহিত রোগে অসুস্থ হয়ে পড়েছেন শতাধিক বাসিন্দা। গত 10 দিনে প্রাণ হারিয়েছেন সাতজন। অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আরও 150 জন। ডায়রিয়ার প্রকোপে আতঙ্ক বাড়ছে মধ্যপ্রদেশের আদিবাসী অধ্যুষিত মান্ডলা জেলায়। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে যে শুধুমাত্র একটি জেলা থেকে গত 10 দিনে এক শিশু এবং মহিলা সহ সাতজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে উমারিয়া গ্রামেও ডায়রিয়ার সংক্রমণ ছড়িয়েছে বলে জানা গিয়েছে। পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসেনি, যা ঘিরে আরও বাড়ছে উদ্বেগ। মান্ডলার এক স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক যতীন্দ্র ঝাড়িয়া জানিয়েছেন, ঘুগরি ব্লকের দেবরাহা বাহমনি গ্রামে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে চারজনের। বিছিয়া ব্লকের মাধপুর গ্রামে মারা গিয়েছেন আরও তিনজন। খাবার এবং জলের সংক্রমণের জেরে এই সাতজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে। শুক্রবার মাধপুর গ্রামে আরও একজনের মৃত্যু হয়, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। এই দুই গ্রামে ডায়রিয়ার প্রকোপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন 150 জন। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জেলা স্বাস্থ্য আধিকারিক ঝাড়িয়া জানিয়েছেন, এই দুই গ্রাম আদিবাসী অধ্যুষিত। গ্রামগুলিতে কিভাবে ডায়রিয়া ছড়ালো তা খতিয়ে দেখতে সেখানে মেডিকেল বিশেষজ্ঞ দল পাঠানো হয়েছে। পাশাপাশি পার্শ্ববর্তী গ্রামগুলিতেও যাতে ডায়রিয়ার ভয়ানক রূপ ধারণ করতে না পারে, তার জন্য সচেতনতামূলক প্রচার কাজও চালানো হচ্ছে। অন্যদিকে উমারিয়া গ্রামেও ডায়রিয়ার সংক্রমণ ছড়িয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। এই ঘটনা প্রকাশ্যে আসতে এক স্বাস্থ্য আধিকারিককে সাসপেন্ডও করা হয়েছে। আরও দুই আধিকারিকের কাছে জবাব চেয়ে নোটিশ পাঠানো হয়েছে। সব মিলিয়ে ডায়রিয়ার প্রকোপে আতঙ্ক বাড়ছে আদিবাসী জনমনে।